আসসালামু আলাইকুম, আমি doctor Sharmin Afroz, aesthetic consultant হিসেবে কর্মরত আছি স্কিন অ্যান্ড লেজার কেয়ার সেন্টারে। আজকে আমরা কথা বলবো হার্সুটিজম বা আনওয়ান্টেড হেয়ার নিয়ে। নারীদের শরীরে বা মুখে যখন পুরুষের মতো অতিরিক্ত পরিমাণে এবং অবাঞ্ছিত পশম বা লোম দেখা দেয়, তখন তাকে আমরা হার্সুটিজম বলি। মানুষের শরীরে অসংখ্য পশম থাকে প্রত্যেক মানুষের শরীরেই, এবং এই পশমগুলো আমাদের জন্য খুবই প্রয়োজনীয়। আমাদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ থেকে শুরু করে বাইরের এনভায়রনমেন্ট থেকে আমাদের শরীরকে রক্ষা করে এই হেয়ারগুলো। তাহলে কখন আমরা এটাকে হার্সুটিজম বা আনওয়ান্টেড হেয়ার বলতে পারবো? এখানে তিনটা বিষয় লক্ষণীয়। হার্সুটিজম হওয়ার জন্য অবশ্যই আনওয়ান্টেড এরিয়াতে আনওয়ান্টেড অ্যামাউন্ট অফ হেয়ার থাকতে হবে এবং সেটা মেল প্যাটার্নে থাকতে হবে। অর্থাৎ ফিমেল বডিতে যখন মেল প্যাটার্ন মানে পুরুষের মতো আনওয়ান্টেড হেয়ার থাকবে এবং আনওয়ান্টেড অ্যামাউন্ট, যেমন পুরুষের প্রচুর পরিমাণে দাড়ি গোঁফ থাকে, চিবুকের দুপাশে পশম থাকে সেরকম, এবং নারীর বুকে এবং পিঠে কখনো পশম থাকে না, কিন্তু পুরুষের বডিতে মতো নারীদেরও বুকে এবং পিঠে পশম থাকবে, তখন আমরা এটাকে হার্সুটিজম বা আনওয়ান্টেড হেয়ার বলতে পারবো। এখন আমরা জেনে নেই যে হার্সুটিজম কেন হয় বা কি কি রোগের কারণে হার্সুটিজম হতে পারে। প্রথমেই বলতে হবে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। সাধারণত যেই মেয়েদের বা মহিলাদের পলিসি ওভারিতে সমস্যা থাকে, সিস্ট থাকে, তাদের দেখা যায় যে অন্যান্য সিমটমের সাথেও, যেমন মুখে ব্রণ ওঠা, চুল পড়ে যাওয়া, সেই সাথে দেখা যায় যে মুখে বা শরীরে অবাঞ্ছিত পশমও দেখা দেয়। মোটামুটিভাবে প্রত্যেকটা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের সাথেই এই সমস্যাটা দেখা দেয়। এছাড়াও আরও আছে হাইপার অ্যান্ড্রোজেনিজম, অর্থাৎ abnormally high level of androgen বা টেস্টোস্টেরন বা পুরুষ হরমোনের আধিক্য যেটা বলা যায়। আবার অনেক সময় দেখা যায় যে পুরুষ হরমোন বা টেস্টোস্টেরন নর্মাল লেভেল আছে, বাট লোমকূপগুলো আমাদের স্কিনে যে হেয়ার ফলিকল থাকে সেগুলো পুরুষ হরমোনের প্রতি অ্যাবনর্মাল অ্যাফেকশন থাকে, যেই কারণে অনেক বেশি টেস্টোস্টেরন না থাকার পরেও এগুলো অনেক হেয়ারগুলো অনেক বেশি গ্রোথ হয়, এটার কারণেও হার্সুটিজম দেখা দেয়। এছাড়া যদি অ্যাড্রেনাল গ্ল্যান্ডের কোনো ধরনের সমস্যা থাকে, যেমন অ্যাড্রেনাল হাইপারপ্লাসিয়া কিংবা অ্যাড্রেনাল টিউমার, এ ধরনের সমস্যার জন্য হার্সুটিজম হতে পারে। আর কিছু এক্সটার্নাল কজ থাকে, যেমন কোনো মানুষ যদি স্টেরয়েড জাতীয় ওষুধ খেয়ে থাকেন কিংবা মুখে স্টেরয়েড জাতীয় ওষুধ দীর্ঘদিন ব্যবহার করে থাকে, কিংবা চুল পড়ে যাওয়ার জন্য মাইনক্সিডিল নামে যে হেয়ার স্প্রেগুলো পাওয়া যায় সেগুলো ব্যবহার করে থাকে, তখনও তাদের হেয়ার মুখে বা শরীরে আনওয়ান্টেড হেয়ার দেখা দিতে পারে। এছাড়া দেখা যায় যে কিছু পেশেন্ট থাকে যাদেরকে পাওয়া যায় যাদের menses regular, ovarian morphology normal, plasma androgen level normal, but still they are suffering in hirsutism.
এই ধরনের তিন থেকে চার পার্সেন্ট কেসে আমরা এই ধরনের পেশেন্ট পাই, যেগুলোকে আমরা ইডিওপ্যাথিক হার্সুটিজম বলে থাকি, অর্থাৎ কোনো কারণ বা কোনো রোগ ছাড়াই তাদের হার্সুটিজম দেখা দিয়েছে। হার্সুটিজমের ট্রিটমেন্ট হার্সুটিজমের ট্রিটমেন্ট এটা একটা কম্বাইন্ড ট্রিটমেন্ট প্রোটোকল। একজন এন্ডোক্রাইনোলজিস্ট, গাইনোকোলজিস্ট এবং ডার্মাটোলজিস্ট তিনজন ডক্টরের আন্ডারে থেকে এই হার্সুটিজমের জন্য ট্রিটমেন্ট নিতে হয়, যে কারণে হার্সুটিজমের ট্রিটমেন্টটা একটু সময় সাপেক্ষ এবং ব্যয়বহুল। ট্রিটমেন্টটা দুইভাবে বিভক্ত, এক মেডিকেল ট্রিটমেন্ট পার্ট আর একটা cosmetic treatment part. Medical treatment পার্টটা যেটা করতে হয় যে অ্যাকর্ডিং টু the cause, অর্থাৎ যে রোগের কারণে হার্সুটিজম হচ্ছে বা হয়েছে সেটা একজন হরমোন বিশেষজ্ঞ কিংবা একজন গাইনোকোলজিস্ট সেই রোগটা সারানোর জন্য তাকে মেডিসিন দিবে এবং সেই রোগটাকে নিয়ন্ত্রণে বা হরমোনটাকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করবেন। কসমেটিক ট্রিটমেন্ট পার্ট, এই ট্রিটমেন্ট পার্টটা সাধারণত আমরা বা ডার্মাটোলজিস্টরা করে থাকি। এখানে আমরা যে হেয়ার ফলিকলগুলো থাকে আমরা লেজার মেশিনের মাধ্যমে এই হেয়ার ফলিকলগুলোকে ডিস্ট্রাকশন করি। এটাকে permanent hair laser hair reduction বলে। সাধারণত মাল্টিপল সেশন লাগে, আমরা প্রতি মাসে একটা করে সেশন দেওয়ার মাধ্যমে এই হেয়ারগুলোকে পার্মানেন্টলি ড্যামেজ করে দেই এবং হার্সুটিজম থেকে সে মুক্তি পায়।